নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মৌলিক আকীদাগুলো পাঁচটি নির্ধারণ করেছেন। একটি হলো কালিমার শাহাদা দেওয়া, আরেকটি হলো নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, হজ আদায় করা, রোজা পালন করা। এই পাঁচটিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ফাউন্ডেশন, মৌলিক স্তম্ভ বলে আখ্যায়িত করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। এই হাদিসে যে পাঁচটা স্তম্ভের কথা বলা হয়েছে, মৌলিক বিষয় যে বলল, এই মৌলিক বিষয় মূলত দুই ভাগে বিভক্ত। এক হলো এতেকাদ বা বিশ্বাস, দুই হলো আমল বা কর্ম। তো এতেকাদ আর বিশ্বাস, অর্থাৎ কালিমা তৈয়বা বিশ্বাস অন্তরে লালন করা আর মুখে উচ্চারণ করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার বাণীগুলো, এই কালিমার মর্মগুলো অন্তরে বিশ্বাস করা, মুখে উচ্চারণ করা। এরপরে আমল। আমল আবার তিন ধরনের। শারীরিক, যেমন নামাজ, রোজা। আর্থিক, যেমন যাকাত। শরীর ও অর্থ উভয়ের সমন্বিত, সেটা হলো হজ। তাহলে আমলের মধ্যে আমরা তিন ধরনের আমল পাচ্ছি: শারীরিক আমল, আর্থিক আমল, আর শরীর ও অর্থ উভয়ের সমন্বয়ের আমল। নামাজের মাধ্যমে আমাদের শরীরের একটা কষ্ট হয়, রোজার মাধ্যমে আমাদের শারীরিক একটা কি হয়, কষ্ট হয়। যাকাত দিতে গিয়ে কিন্তু শরীরের কোনো কষ্ট হয় না, যা যায় কিসের উপর যায়? অর্থের উপরে যায়। আরও একটা ইবাদত আছে ইসলামী শরিয়াতে, সেটা হলো শরীর ও অর্থ উভয়ের সমন্বয়। এখানে শারীরিক শ্রমও যাবে এবং আর্থিক ব্যয়ও, টাকাও খরচ হবে। সেটা কি বলেন তো? হজ। দেখেন, আল্লাহ তাআলা কত ব্যালেন্স করে তৈরি করেছে যে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা জিনিস দিয়েছেন, একটা হলো আমাদের জান, আর একটা হলো মাল। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ তাআলা আমাদেরকে জান দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মাল দিয়েছেন, কম বেশ যাকে যতটুকু দেওয়া হয়। আমাদেরকে দুনিয়াতে যখন পাঠানো হয়েছে, আমাদের কোরবানি লাগবে এই দুটোটার উপরে। আমাদের জানের উপরেও কোরবানি আসবে, মালের উপরেও কোরবানি আসবে। মানে আমাদের শারীরিক কষ্ট দিয়েও ইবাদত করতে হবে, আবার মালিগতভাবে অর্থগত দিক থেকেও কষ্ট স্বীকার করতে হবে। এই হলো ইসলামের মৌলিক বিষয়।
তো সেখান থেকে আমরা বুঝতে পারলাম, এখন এই পাঁচটা মৌলিক বিষয়ের মধ্যে একটু যদি আমরা গভীরভাবে লক্ষ্য করি, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হজ, যেখানে শরীরের শ্রম ব্যয় হচ্ছে, অর্থ ব্যয় হচ্ছে, তাহলে এটা সব দিক থেকে গুরুত্বপূর্ণ। আল্লাহু আকবার। এই জন্য তো একটা মানুষের উপর যেমন নামাজ ফরজ হয়, ফরজ হওয়ার পরের দিন থেকে তার উপর প্রত্যেকটা নামাজ ওয়াক্ত মতো, সময় মতো আদায় করাও ফরজ। ঠিক হজ যদি ফরজ হয়, তাহলে সেই হজটাও ওই বছরে আদায় করা ওই ব্যক্তির উপরে ফরজ। বরং ক্ষেত্র বিশেষ হজের ফরজটা আরো গুরুত্বপূর্ণ। নামাজ যদি কারো কাজা হয়ে যায়, তাহলে নামাজের কাজাটা সে যে কোনো সময় আদায় করতে পারে। মাকরুহের যে তিন ওয়াক্ত, এই তিন ওয়াক্তর বাহিরে যে কোনো সময় আদায় করা যায় কিনা বলেন? যায়। কিন্তু হজ যদি ছুটে যায়, যে বছর ফরজ হয়েছে ওই বছরের হজ যদি ছুটে যায়, তাহলে সে কি যে কোনো মুহূর্তে আদায় করতে পারবে, নাকি তাকে সামনে আরও একটা বছরের জিলহজ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে? এভাবে নামাজ যেটা আছে, নামাজের কাজাটা সে যখন যেভাবে মনে চায়, মসজিদে হোক, বাসায় হোক, যেখানে মনে চায় সে আদায় করতে পারবে। কিন্তু হজ যেখানে মনে চায় সেখানেও সে আদায় করতে পারবে না। এটার জন্য তাকে সেই বাইতুল্লাহ চলে যেতে হবে। তো সর্বোপরি আমরা বুঝতে পারলাম যে নামাজ কাজা হলে সেই কাজা আদায় করাটা অনেকটা সহজ, কিন্তু হজ কাজা হয়ে গেলে সেই হজের কাজা আদায় করাটা অনেক কঠিন। এই জন্য হজ ফরজ হয়ে গেলে সেটা কাজা করতে দেওয়া ঠিক হবে না, সেটা কাজা করতে নেই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদে হাদিসে বর্ণনা করছেন, قال رسول الله صلى الله عليه وسلم: تعجلوا إلى الحج فإن أحدكم لا يدري ما يعرض له। যেহেতু হজটা অনেক গুরুত্বপূর্ণ, হজের বিষয়টা অনেক সময় সাপেক্ষে, অনেক স্থানের সাথে সম্পর্কিত, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজকে তাড়াতাড়ি আদায় করে নাও। তাআজ্জালু ইলাল হাজ্জি, তোমরা হজকে তাড়াতাড়ি আদায় করে নাও। ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু, কারণ তোমাদের কারো জানা নেই পরবর্তীতে সে কোন পরিস্থিতির সম্মুখীন হবে। হজ ফরজ হয়ে গেলে, এই হাদিসের ভাষ্য, ফরজ হয়ে গেলে গড়িমসি করতে নেই, হজ ফরজ হয়ে গেলে দেরি করতে নেই। কারণ এই বছর হজ ফরজ হয়েছে, করলাম না, এখন সামনে বছর করতে হবে। তাহলে এই হজ আদায় করতে অপেক্ষা করতে হবে কতদিন? আরো এক বছর। তো মোহতারাম হাজরিন, এক বছর অপেক্ষা তো দূরের কথা, একদিন, এক ঘন্টা, এক সেকেন্ডেরও তো আমাদের জীবনের নিশ্চয়তা নেই। তো তাহলে আমি কিভাবে এই অপেক্ষায় থাকবো যে আরো একটা বছর পাবো, সেই এক বছরে গিয়ে আমি আমার হজ, ফরজকৃত হজের কাজা আদায় করব কিংবা সেটা পূরণ করে নিব। হায়াত নাও পেতে পারে, আমার হায়াত নাও কুলাতে পারে। আল্লাহু আকবার। তাআজ্জালু ইলাল হজ্জি ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু। তোমরা হজ তাড়াতাড়ি আদায় করো, কারণ তোমাদের কারো এই বিষয়টা গ্যারান্টি নেই, জানা নেই যে পরবর্তীতে সে কিসের সম্মুখীন হবে, কোন পরিস্থিতির সম্মুখীন হবে। আচ্ছা, এখন আসেন যে হুজুর এই বছর করলাম না, সামনে বছর পর্যন্ত হায়াত পাবো কিনা সেটাও সন্দেহ, তাহলে এখন কি করণীয়? করণীয় হচ্ছে যাদের উপর হজ ফরজ হয়েছে তারা তার ওয়ারিসদেরকে ওসিয়ত করে যাবে, ওসিয়ত করে দিবে। সন্তানদেরকে ডেকে বলবে, দেখো আমার উপর হজ গত বছর ফরজ হয়েছিল, আমি গড়িমসি করেছি, আমি হজ আদায় করতে পারি নাই, দেরি করে ফেলেছি। সামনে বছর আসার আগে আগে যদি আমি মারা যাই আর যদি আমি আমার ফরজ হজ আদায় করতে না পারি, তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, তোমরা আমার মৃত্যুর পরে আমার পক্ষ থেকে বদলি হজ করবে কিংবা যোগ্য ব্যক্তির মাধ্যমে করাবে। এই ওসিয়ত করে যেতে হবে। ওসিয়ত করার কথা কেন বললাম? কারণ যে ব্যক্তির উপর হজ একবার ফরজ হয়েছে, ওই ফরজটা কোনোভাবেই তার থেকে বাতিল হবে না, ক্যান্সেল হবে না, যতক্ষণ না সে হজ করে। আবার ক্লিয়ার করছি, নামাজ যদি ফরজ হয় একবার, সে টাইম মতো সেটা আদায় করলো না, তাহলে সেই নামাজের কাজা লাগে কিনা বলেন? লাগে কিনা? নাকি সময় মতো আদায় করতে পারি নাই, এই জন্য এই নামাজটা আমার থেকে মাফ হয়ে গেছে? হজ ফরজ হয়ে গেলে জীবনের যে কোনো একটা সময় হলেও ওই ফরজ হজটা আদায় করতে হবে। যদি আমি করতে না পারি, আমি যদি মরে যাই, তাহলে আমার ওয়ারিসদেরকে ওসিয়ত করে যেতে হবে। এ বিষয়ে স্পষ্ট ফতোয়া ফকিহগণের, মুফতিয়ানে এজামের ফতোয়া হলো, একবার হজ যদি কারো উপর ফরজ হয়ে যায় আর সে গড়িমসি করে যদি সে হজ আদায় না করে, তাহলে তার থেকে ওই ফরজটা, ওই ফরজের জিম্মাদারি তার থেকে ক্যান্সেল হবে না। সে যদি পরবর্তী বছর যদি মরে যায় সেক্ষেত্রে ওসিয়ত, আর যদি সে পরবর্তী বছর যদি গরিব হয়ে যায়, মানে দরিদ্র হয়ে যায়, সে সামর্থ্য না থাকে, তারপরেও এই ফরজটা তার উপর থেকে যাবে। ধরেন উদাহরণ দিচ্ছি, আজ থেকে 10 বছর আগে আমাদের মধ্য থেকে কারোর উপর হজ ফরজ হয়েছিল। তো 10 বছর আগে হজ করার জন্য খরচ হয়তো কমসে কম হয়তো 50 থেকে 1 লাখ টাকা। সে 10 বছর আগে ফরজ হয়েছিল, সে গড়িমসি করেছে, হজ আদায় করে নাই। এখন আজকের এই 2025 সনে যদি হজ করতে যায়, তাহলে কি 1 লাখ লাগবে না 6 লাখ লাগবে? 6 থেকে 7 লাখ টাকা লাগবে। তো বলা হইতেছে 6 আর 7 লাখ যেটাই লাগুক, ফরজ তো থেকে গেছে। তো ইসলামী শরিয়া বলে এই ফরজ হজটা তোমাকে করতে হবেই। বড় কঠিন কথা কিন্তু।
তাআজ্জালু ইলাল হজ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু। এই জন্য হজ ফরজ হয়ে গেলে গড়িমসি করতে নেই, দেরি করতে নেই। সর্বোপরি এখন কথা হলো, যাদের উপর বিগত বছর হজ ফরজ হয়েছিল কিংবা এই বছর হজ ফরজ হয়েছে, তাদের করণীয় হলো তিনটা। নাম্বার 1, এখনই চেষ্টা করা, যে কোনোভাবে এই আজকের এই এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে যাওয়ার চেষ্টা করা, যেভাবে হোক বাইতুল্লাহ পৌঁছায় যাওয়া। আর এটা যদি সম্ভব না হয়, নাম্বার 2, তাহলে মনে দৃঢ় প্রতিজ্ঞা করা যে সামনে বছর আমি হজ করব, আর এখন থেকে সেটার প্রস্তুতি নেওয়া। নাম্বার 3, ওয়ারিসদেরকে ওসিয়ত করে যাওয়া যে তোমরা আমার পক্ষ থেকে হজ, বদলি হজ করবা কিংবা যোগ্য ব্যক্তির মাধ্যমে বদলি হজ করায় দিবা। এখন ওয়ারিসদের বিষয়ে মধ্যখানে আমরা জেনে নিই, যদি কোনো মৃত ব্যক্তি তার ওয়ারিসদেরকে ওসিয়ত করে, তাহলে সেই ওসিয়তটা যদি মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদের এক তৃতীয়াংশের সমান কিংবা এর চেয়ে কমে হয়, তাহলে ওয়ারিসদের উপর ওই মৃত মা বাবার ওসিয়তটা পূরণ করা ওয়াজিব। আর যদি সেই ওসিয়তটা মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদের এক তৃতীয়াংশের চেয়ে বেশি লেগে যায়, তাহলে তাদের জন্য ওই ওসিয়ত পূরণ করাটা ওয়াজিব নয়। তবে আমি মনে করি, সম্পদশালী বাবা মার, পিতামাতার সন্তানরা যারা আছে, যারা পিতামাতাকে ভালোবাসে, যারা পিতামাতার আদর্শ সন্তান, বাবা মা ওসিয়ত করে গেলে তারা যেন তাদের মাতা পিতার ওসিয়তটা পূরণ করে দেয়। কারণ একটা লোক যখন এন্তেকাল করে, মরে যায়, তখন তার আসল চক্ষুটা খুলে যায়, তখন সে তার সন্তানের দিকে তাকায় থাকে। সে যে জিনিসটা, যেই ফরজটা সে করতে পারে নাই, ওইটা তার সাথে ঝুলন্ত থাকে। যাদের জন্য সম্পদ রেখে গেছে, যে সন্তানদের জন্য, ওই সন্তানদের দিকে তাকিয়ে থাকে, তারা কোনোভাবে তাকে দায়মুক্ত করছে কিনা। তো এই জন্য আদর্শ সন্তানদের উচিত মাতা পিতার ওসিয়তটা পূরণ করা, কষ্ট হলেও কি করে দেওয়া, পূরণ করে দেওয়া। কারণ ওদের সম্পদ দিয়ে তো আজকে আমরা সম্পদশালী হলাম। যারা অঢেল অঢেল সম্পত্তি ছেলে মেয়েদের জন্য রেখে গেছে, সন্তানদের জন্য রেখে গেছে, এরকম অনেক মা বাবা আছে। তো ওই সন্তানদেরকে বলছি যে আপনাদের পিতামাতারা যদি কোনো ফরজ কিংবা কোনো হজ পালন না করে, তাহলে সেটা আপনারা বদলি করিয়ে নেবেন কিংবা বদলি করবেন বা করিয়ে নেবেন। এই জন্য এক কবি বলেন যে, তু তাওয়াঙ্গার গশতি আজ মালে মা, ই জামা গাফেল শুদি আজ হালে মা। কবর থেকে মা বাবারা বলে, যে তুমি সম্পদশালী হয়েছ কার সম্পদ দিয়ে, আজকের এই মুহূর্তে তুমি আমাকে ভুলে গেলে। তো এই জন্য প্রত্যেকটা পিতামাতার আদর্শ সন্তানদের উচিত যে মা বাবার ওসিয়তটা সম্পূর্ণ করা। মোহতারাম হাজরিন, তো আমরা আলোচনা করছিলাম হজ এত একটা গুরুত্বপূর্ণ একটা বিধান, এই বিধানটা কোনোভাবেই আমাদের থেকে যেন ছুটে না যায় আর আমরা যেন এই ব্যাপারে উদাসীনতা প্রকাশ না করি, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।